প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের চতুর্থ সেমিস্টার ক্লাস 12-এর বা দ্বিতীয় সেমিস্টার বলতে পারো, আর উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার, প্রথম সেমিস্টার থেকে আরম্ভ করে করে এলে তো সেই চতুর্থ সেমিস্টারের, ঠিক আছে, গণিত সিলেবাস আলোচনা করব, অর্থাৎ ম্যাথমেটিক্স সিলেবাস। তো আমি এখানে বাংলাটা মুখে বলে দেবো মানেগুলো, আর তোমরা খাতাতে বাংলাটা চাইলে নোট ডাউন করতে পারো, নাহলে ইংলিশটা দেখেই তোমরা প্রিপারেশান নিতে পারো। তো দেখো, এখানে বলা রয়েছে semester 4 subject mathematics, math লেখা রয়েছে, অর্থাৎ গণিত বিষয়ের সিলেবাস, এই জন্য গণিত লেখা রয়েছে। ফুল মার্কস 40। এবারে তোমাদের কিন্তু লং কোশ্চেনের ওপর পরীক্ষা হবে, এবারে আর এমসিকিউ থাকছে না। কন্টাক্ট আওয়ার্স 80, অর্থাৎ তোমাদের 40 ঘন্টা সময়ের মধ্যে পুরো থিওরি সিলেবাসটা কভার করতে হবে। স্কুলের স্যার কিংবা ম্যাম যেই ক্লাস দিক না কেন তিনাদেরকে করতে হবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার ক্লাস 12-এর ক্লাস পেতে ফোর্থ সেমিস্টারের। এখানে বলা রয়েছে দেখো কোর্স কোড থিওরি, এটা প্রথমেই আমরা থিওরি সিলেবাস আলোচনা করছি, তোমাদের একটু বলে দিলাম। প্রথমে দেখো বলা রয়েছে unit number, topic, contact hour, marks বলা রয়েছে, দেখতেই পাচ্ছ। Unit 1 vectors and their decimal geometry বলা রয়েছে, কন্টাক্ট আওয়ার 30 ঘন্টা। এই টোটাল টপিকটা ইউনিট ওয়ানের একের টপিক, দুয়ের টপিক, এই দুটো টপিক। দ্বিতীয় টপিকটা 20 ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে পড়িয়ে। এইটা প্রথম টপিকটা, এক নম্বর টপিকটা আর কি 10 ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে। এই জন্য দেখো এখানে কন্টাক্ট আওয়ার 30 লেখা রয়েছে। মার্কস দেখো 15, 15কে ভাগ করা রয়েছে। প্রথম টপিকের ক্ষেত্রে 5, দ্বিতীয় টপিকের ক্ষেত্রে 10, একটু পরে দেখিয়ে দেবো, লেখা রয়েছে দেখবে। এই নিয়ে 15 নাম্বার, বোঝা গেল। প্রথমে দেখো একে বলা রয়েছে ভেক্টরস। ভেক্টরসের সম্পর্কে তোমাদেরকে প্রথমে পড়তে হবে গণিতে, অর্থাৎ জানতে হবে, ঠিক আছে। ভেক্টরে কী কী পড়তে হবে দেখো, ভেক্টরস অ্যান্ড স্কেলার, এটা একটা topic. Magnitude and direction of a vector, এটা একটা topic. Direction cosines and direction ratio of a vector, types of vector, equal unit, zero, parallel and collinear vectors, position vector of a point, negative of a vector, component of a vector, addition of vectors, multiplications of a vector by a scalar, position of a point dividing a line segment in a given ratio, ডেফিনেশন। তারপরে বলা রয়েছে যে geometrical interpretation, properties and application of scalar dot product of vector, vector cross product of vector। এইগুলোর মানেটা কি? প্রথমে যেটা ছিল তোমাদের কমা কমা দেওয়া রয়েছে, দেখো ভেক্টর স্কেল, এটা একটা টপিক পড়তে হবে। ভেক্টরের মান ও দিক অর্থাৎ ডাইরেকশান, এই অবধি একটি টপিক, এটা একটা পড়তে হবে। ভেক্টরের দিক ও সাইন এবং দিক ও অনুপাত, ফুল স্টপ যেটা ছিল, তারপরে এগুলো পড়তে হবে। ভেক্টরের প্রকারভেদ সম্পর্কে পড়তে হবে, একক ভেক্টর সম্পর্কে পড়তে হবে, শূন্য ভেক্টর অর্থাৎ জিরো যেটা, সেই সম্পর্কে পড়তে হবে, সমান্তরাল ভেক্টর অর্থাৎ যেটা হচ্ছে তোমার প্যারালাল, সমান্তরাল আর কি, সেই সম্পর্কে পড়তে হবে। একক ভেক্টর সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ কলিনিয়ার ভেক্টর যেটা, বোঝা গেল। তারপর দেখো কোনো বিন্দুর অবস্থানে ভেক্টর অর্থাৎ পজিশন ভেক্টর যেটা, ভেক্টরের ঋণাত্মক মান নেগেটিভ অফ এ ভেক্টর যেটা, সেটা পড়তে হবে। এগুলো পড়তে হবে, আমি বলে দিচ্ছি আর কি, বুঝতে থাকো তাহলেই বুঝতে পারবে। সহজ সহজ আছে, তোমরা চাইলে বুঝতে পারবে। ভেক্টরের উপাংশ অর্থাৎ কম্পোনেন্ট অফ এ ভেক্টর যেটা, ভেক্টরের যে উপাংশগুলো সেগুলো পড়তে হবে। ভেক্টরের যোগ, অ্যাডিশন অফ এ ভেক্টর যেটা, ভেক্টরের সাথে স্কেলার দ্বারা গুণ। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে নির্দিষ্ট অনুপাতে কোনো সরলরেখা খণ্ড বিভাজনকারী বিন্দুর অবস্থান ভেক্টর, এই সম্পর্কে পড়তে হবে। তারপরে দেখো নেক্সট স্কেলার ডট গুণফলের মানে সংজ্ঞা, তারপরে হচ্ছে জ্যামিতিক ব্যাখ্যা, ধর্ম, প্রয়োগ, ভেক্টরের ক্রস, গুণাঙ্কের সংজ্ঞা, জ্যামিতিক ব্যাখ্যা, ধর্ম ও প্রয়োগ, এই সম্পর্কে পড়তে হবে। এরপরে আসছি এবারে আমরা দেখো দ্বিতীয় নম্বর টপিকটা। দ্বিতীয় নম্বর টপিকটা দেখো কি বলা রয়েছে, থ্রি ডাইমেনশনাল জিওমেট্রি। এর মানেটা কি দেখো, এর মানেটা হচ্ছে তোমার এটা হচ্ছে জ্যামিতিক টপিক আর কি। এখানে বলা রয়েছে দেখো ইন্ট্রোডাকশন টু 3D geometry, ঠিক আছে। তারপরে বলা রয়েছে দেখো coordinate axis and coordinate plane in 3D। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে কোঅর্ডিনেট অফ এ পয়েন্ট, ঠিক আছে। তারপরে দেখো coordinate of a point, distance between two point, direction cosines and direction ratio of a line joining point, Cartesian equation and vector, equation of a line, skew line, shortest distance between two line, angle between two line। এর পুরো মানেটা আমি বলে দিচ্ছি দেখো, স্কেলার ডট গুণফলের সংজ্ঞা, জ্যামিতিক ব্যাখ্যা, ধর্ম ও প্রয়োগ, ভেক্টর ক্রস, গুণফলের সংজ্ঞা, জ্যামিতির ব্যাখ্যা ও ধর্ম প্রয়োগ, এগুলো সব ভেক্টর রিলেটেড আর কি। তারপর দেখো নেক্সট ইউনিট 2। আচ্ছা, এরপরে আসছি আমরা ইন্টিগ্রাল। ইন্টিগ্রালটা আমি বলে দেবো এক্ষুনি। ইন্টিগ্রাল দেখো কি বলা রয়েছে ইউনিট 2 এর একেরটা ইন্টিগ্রাল। এর বাংলা মানে হচ্ছে ডিফারেন্সেশনের বিপরীত প্রক্রিয়া হিসাবে ইন্টিগ্রাল, সাবস্টিটিউশন, আংশিক ভগ্নাংশ এবং পার্স পদ্ধতির বিভিন্ন ফাংশনের ইন্টিগ্রেশন, নিম্নলিখিত ধরনের সাধারণ ইন্টিগ্রালের মান নির্ণয় এবং সেগুলির উপর ভিত্তি করে সমস্যা সমাধান। বোঝা গেল? তারপর দেখো এরপরে এই যে নিচে একটা দেখো ক্যালকুলেশান, এবং তারপর এইটা যেটা বলা রয়েছে fundamental theorem of calculation without proof, basic properties and different integrals and evaluations of difference integrals. এর মানে হচ্ছে ক্যালকুলেশনের মৌলিক উপপাদ্য প্রমাণ ছাড়া নির্দিষ্ট ইন্টিগ্রালের মৌলিক ধর্ম এবং নির্দিষ্ট ইন্টিগ্রালের মানে মান নির্ণয় করতে হবে প্রমাণ ছাড়া এগুলো। এবারে আসছি আমরা ইউনিট 2 এর অন্তর্গত 2 নম্বর যেটা application of the integrals, application in finding the area under simple curve, squiggly line, circle অথবা প্যারাবোলস অথবা ellipse in standard form only. এর মানেটা কি? সহজ বক্ররেখা নিচের ক্ষেত্রফল নির্ণয়ের ইন্টিগ্রালের প্রয়োগ, বিশেষ করে সরলরেখা, বৃত্ত, পরিবৃত্ত, উপবৃত্ত ক্ষেত্রে শুধুমাত্র স্ট্যান্ডার্ড ফর্মে নির্ণয় করতে হবে। এটার মানেটা হচ্ছে এটা। তিনে দেখো বলা আছে ডিফারেন্সিয়াল ইকুইজিশন। এর মানে এরপরে দেখো কী পড়তে হবে এর অন্তর্গত definition, order and degree, general and particular solution of a differential equation, solution of differential equation by method of separation of variable, solution of homogeneous differential equation of first order and first degree, solution of linear differential equation of the type. এবারে দেখো এখানে কিছু দেয়া রয়েছে সমীকরণ, ঠিক আছে? তো এটা এগুলো হচ্ছে এর পুরো মানেটা বলে দিচ্ছি, শুনে নাও।
এর মানেটা হচ্ছে ডিফারেন্সিয়াল সমীকরণ। প্রথমে যে বলা রয়েছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এর মানেটা হচ্ছে ডিফারেন্সিয়াল সমীকরণ। এর আয়তে কী কী পড়তে হবে? ডিফারেন্সিয়ালের সমীকরণের সংজ্ঞা, ক্রম পড়তে হবে, ঘাত পড়তে হবে, এগুলো সবই কমা কমা দেওয়া রয়েছে। সাধারণ সমাধান মানে জেনারেল সলিউশন যেটা, এবং বিশেষ মানে সমাধান, এটাও পড়তে হবে। ডিফারেন্সিয়াল আলাদা করার পদ্ধতি, ডিফারেন্সিয়াল সমীকরণ সমাধান, প্রথম ক্রম প্রথম ঘাতের সহজ জাতীয় ডিফারেন্সিয়াল সমীকরণ সমাধান, ঠিক আছে, এটা পড়তে হবে। রৈখিক ডিফারেন্সিয়াল সমীকরণের সমাধান নিম্নলিখিত আকারে, এটা পড়তে হবে। তারপর দেখো নেক্সট আমরা ইউনিট 3-তে চলে যাচ্ছি। ইউনিট 3 কি বলা রয়েছে দেখো, দেখো বলা রয়েছে লাইনার প্রোগ্রামিং, মানে কি রৈখিক প্রোগ্রামিং। লাইনার মানে রৈখিক, ঠিক আছে, রৈখিক প্রোগ্রামিং। প্রথমে দেখো এর অন্তর্গত পড়তে হবে introduction, related terminology such as constraints, ঠিক আছে, কনস্ট্রাক্টনেটস। তারপর দেখো objective function, optimization, graphical method of solution for problem in two variables, feasible and infeasible region, bounded or unbounded, feasible and infeasible solution, optimal feasible solution, up to 3 non-trivial constraints. Okay, এখানে দেখো এই টপিকগুলো যে কত কত সময়ের মধ্যে কভার করতে হবে আমি একটু বলে দেব, আগের মানেটা শুনে নাও। প্রথমে তোমাদের রৈখিক প্রোগ্রামিংয়ের ভূমিকা পড়তে হবে, মানে এই সম্পর্কিত পরিভাষা, যেমন কি শর্তাবলী, উদ্দেশ্য, ফাংশান, অপটিমাইজেশান, দুটি চলকের সমস্যা সমাধান, ভ্যারাইবেল যেগুলো আর কি। তারপরে হচ্ছে গ্রাফিক্যাল পদ্ধতিতে গ্রহণযোগ্য অঞ্চল, সীমাবদ্ধ বা অসীমাবদ্ধ অঞ্চল, সারডাম গ্রহণযোগ্য সমাধান, সর্বাধিক তিনটি গুরুত্বপূর্ণ সাধারণ শর্ত পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। এই হচ্ছে তোমাদের ম্যাথের থিওরিক্যাল সিলেবাসটা। এবারে কত কত সময়ের মধ্যে কভার করতে হবে, স্কুলে স্যার অথবা ম্যাম যেনারা এই সমস্ত বিষয়ের ক্লাসগুলো নেবে দেখে নাও। প্রথমে ইউনিট ওয়ানের একের যে টপিকটি ভিক্টরস, এটি 10 ঘন্টা সময়ের মধ্যে কভার করতে হবে, 5 মার্ক রয়েছে, আমি বলে দিয়েছিলাম। তারপরে ছিল থ্রি ডাইমেনশনাল জিওমেট্রি, এটি তোমাদের 20 ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, এটাও বলে দিয়েছিলাম। এখানে মার্ক রয়েছে 10 নাম্বার, এই নিয়ে 15 নাম্বার। ইউনিট 2 চলে আসছি, এখানে দেখো ইন্টিগ্রালস, এটা তোমাদেরকে স্কুলে পড়িয়ে কমপ্লিট করতে হবে 20 ঘন্টা সময়ের মধ্যে, ঠিক আছে। আর এর মার্কসটা রয়েছে 9, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট, তারপর দেখো অ্যাপ্লিকেশান অফ the integrals, এটাও তোমাদের 10 ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে, মার্কস 6 রয়েছে। 3 নম্বরে রয়েছে যেটা বলেছিলাম ডিফারেন্সিয়াল ইকুয়েশান, এটা তোমাদের 10 ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে, মার্কস রয়েছে 5 মার্কস। তারপর দেখো নেক্সট ইউনিট 3-তে চলে আসছি। আচ্ছা, লাইনার প্রোগ্রামিং 10 ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে, 5 নাম্বার রয়েছে, অর্থাৎ 5 নাম্বারের প্রশ্ন আসবে এখান থেকে। এরপরে আমরা আলোচনা করব, থিওরি হয়ে গেল, আচ্ছা প্র্যাকটিক্যালের সিলেবাসটা আলোচনা করে দিচ্ছি, অর্থাৎ যেটা তোমাদেরকে বিভিন্ন খাতা তৈরি করতে হবে, দেখে নাও।
তো দেখো প্রজেক্ট ওয়ার্কটা কিন্তু আমি একটু নোটপ্যাডে টাইপ করেছি, তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে। প্রজেক্ট ওয়ার্কটা তোমাদের থাকছে 20 নাম্বারের প্রজেক্ট ওয়ার্ক, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ project work should be conduct regularly through the year. Project ওয়ার্কটা প্রতি বছর কন্ডাক্ট করতে হবে, এখানে বলা রয়েছে। A project notebook is to be prepared by each and every student where all the below mentioned activities should be <coughs> record. তুমি যে প্রজেক্ট ওয়ার্কটা করবে তো সেটা রেকর্ড করা হবে, মানে রেকর্ড থাকবে স্কুলের খাতাতে, প্রত্যেক ছাত্রছাত্রীর খাতা যেন অবশ্যই হয় প্রজেক্ট ওয়ার্কের, এখানে এটা বলা রয়েছে। There should be a project assessment once a year. আপাতত যেন একটা হলেও প্রজেক্ট ওয়ার্ক করানো হয় প্রতি বছর, এখানে বলা রয়েছে। কিন্তু তোমাদের সেমিস্টার সিস্টেম, তো সেদিক দিয়ে তোমাদের মানে লাস্ট যে সেমিস্টারটা, সেই লাস্ট সেমিস্টারে তোমাদের প্রজেক্ট ওয়ার্ক করানো হয় সেই হিসাবে, অর্থাৎ 11-এর সেকেন্ড সেমিস্টারে, 12-এর ফোর্থ সেমিস্টারে, এই নিয়ে প্রতি বছর একটা করে হয়ে যাচ্ছে এমনিতে, তো দুটো প্রজেক্ট ওয়ার্ক করতে হবে, ঠিক আছে। এখানে এটাই বলা রয়েছে। তারপরে দেখো বলা রয়েছে write it in his her script provide for the purpose. তোমাকে একটা স্ক্রিপ্ট দেওয়া হবে, সেই স্ক্রিপ্টের উপর লিখতে হবে। The student should be carry his অথবা her project notebook during the assessment. তোমার প্রজেক্ট ওয়ার্কটা কমপ্লিট হলে তুমি ওই খাতাটা ক্যারি করবে, অর্থাৎ বহন করবে স্কুলে জমা দেওয়ার জন্য। A viva should be also be conduct during the assessment to the knowledge of the student regarding the project work activities. তুমি যে বিষয়ের উপর প্রজেক্ট ওয়ার্ক করলে ওই বিষয়ের উপর অবশ্যই তোমাদের স্যার অথবা ম্যাম ভাইভা নেবে, অর্থাৎ তোমাদের মৌখিক পরীক্ষা নেবে। ওই প্রজেক্ট রিলেটেড কিছু প্রশ্ন করবে, ওখান থেকে তোমাদেরকে উত্তর দিতে হবে তুমি যে প্রজেক্টটা করবে আর কি, এটাই বলা রয়েছে বা নির্দেশ দেওয়া রয়েছে, যাই বলো না কেন, ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে আর কি। তারপর দেখো বলা রয়েছে list of project for class 12। তোমাদের ফোর্থ সেমিস্টারে সিরিয়াল নাম্বার, টপিক, অ্যাক্টিভিটিস দেখে নাও কী কী প্রজেক্ট ওয়ার্ক রয়েছে। রিলেশন অ্যান্ড ফাংশন টু মানে verify that the relation are in the set L of all straight line in a plane. তারপরে বলা রয়েছে defined by R equal LM, ঠিক আছে। তারপরে দেখো যা রয়েছে ক্যালকুলেশনটা এখানে is an equivalent relation. আচ্ছা, এগুলো এখানে দেখে নাও, আমি এর বাংলাটা এক্ষুনি বলে দিচ্ছি, তোমরা একটু পড়ে নেবে, আমি আর ইংলিশটা পড়ে বেশি বড় করবো না ভিডিওটা, ঠিক আছে। বাংলা বলে দেবো, আর এখানে আমি একটু নাম্বারটা বুঝিয়ে দিচ্ছি। দেখো মার্কস ডিভিশনটা একটু দেখে নাও, সিরিয়াল নাম্বার 1 2 3 লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। আইটেম আর মার্কস কোনটা কী রয়েছে দেখে নাও। প্রজেক্ট নোটবুক তৈরি করবে তোমরা, সেক্ষেত্রে তোমরা 10 নাম্বার পাবে। প্রজেক্ট নোটবুক যদি কেউ ভালো মতন তৈরি করে 10 10 পাবে, আবার কেউ 10-এর 8ও পেতে পারো, আবার কেউ 10-এর 9.5ও পেতে পারো, 9ও পেতে পারো। During and writing a project during the project assessment, okay, 5 number এখানে রয়েছে, ভাইভাতে 5, এই নিয়ে 20 ভাগ করা হয়েছে এভাবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট পরবর্তীতে চলো বাংলার মানেগুলো বলে দিচ্ছি, এই যে কী কী টপিকের ওপর তোমরা প্রজেক্ট করতে পারো দেখে নাও। দেখো আমি এতক্ষণ মেন সিলেবাসটা, থিওরি সিলেবাসটা মুখে বলেছিলাম, প্রজেক্ট ওয়ার্কটা দেখো অনেকে বিভিন্ন ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, lower category student, medium category student, higher category student, এইভাবে তিনটি পর্যায়ে স্টুডেন্ট ক্যাটাগরি ভাগ করা হয়। তো প্রজেক্ট ওয়ার্কটা তোমাদের নাম্বার পেতে, অর্থাৎ অন্তত কেউ যদি না কিছু পড়ে থাকো, প্রজেক্ট ওয়ার্কটার মাধ্যমে তুমি তোমার পাস নাম্বারটা কিছুটা ক্যারি করতে পারবে। তো প্রজেক্টটা তোমরা ভালোভাবে দেখে রাখো, প্রজেক্ট ওয়ার্কটা আমি ভালোভাবে ট্রান্সলেট করে দেখিয়ে দিচ্ছি। একে দাগে তোমাদেরকে যেটা করতে হবে, সম্পর্ক ও ফাংশান, এই বিষয়ের ওপর করতে হবে প্রজেক্ট ওয়ার্ক, ফাংশান করা আর কি, ফাংশান যেটা। তো দেখো প্রমাণ করা যে সমতলের সকল সরলরেখা সেট এলে সংজ্ঞায়িত একটি সমতুল্য সম্পর্ক, ইকুইভ্যালেন্স রিলেশন, এই জন্য বলা রয়েছে। দ্বিতীয় নম্বর যে প্রজেক্টটা তোমরা করতে পারো, সম্পর্ক ও ফাংশান এর অন্তর্গত এমন একটি ফাংশান প্রদর্শন করা যা একত্ব অর্থাৎ 1 থেকে 1 হলেও সর্বাঙ্গী 1 2 নয়। তৃতীয় নম্বর যে প্রকল্প রূপায়ণ খাতা তোমরা করতে পারো যে বিষয়ের ওপর, সম্পর্ক ও ফাংশান, এমন একটি ফাংশান প্রদর্শন করা যা একত্রে নয় কিন্তু সর্বাঙ্গী, ঠিক আছে, এই জন্য ইন্টু বলা রয়েছে, মানে এই যে সম্পর্ক ফাংশানের অন্তর্গত এখান থেকে বিষয়টা এইটা, ঠিক আছে, টপিকটা আর কি। 4 নাম্বার যেটা করতে পারো তোমরা প্রজেক্ট ডিফারেন্সিয়াল ক্যালকুলেশান এর অন্তর্গত ফাংশানের বিন্দুতে সীমা অর্থাৎ লিমিট বিশ্লেষণমূলকভাবে নির্ণয় করা এবং ওই বিন্দুতে ফাংশানটির সীমাবদ্ধতা অর্থাৎ কানেক্টিভিটি বা কন্টিনিউটি যেটা বলা হয় যাচাই করা, এই টপিকের ওপর লিখতে পারো বা প্রজেক্ট করতে পারো। 5 নাম্বার যে টপিক রয়েছে দেয়া রয়েছে সিলেবাসে, আচ্ছা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস প্রমাণ করা যে একই পরিসীমা অর্থাৎ প্রাইম মানে প্রিমেটার সকল আয়তক্ষেত্রের মধ্যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সর্বাধিক। 6 নাম্বার যেটা করতে পারো ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের অন্তর্গত একটি নির্দিষ্ট বদ্ধ অন্তরাল ক্লোজ ইনভেন্টোরাল যেটা বলা হয়, ইনভেন্টোরাল আবার বলছি ইনভেন্টোরাল ক্লোজ ইন্টারভেল যেটাকে বলা হয়, একটি ফাংশানের সর্বাধিক ও সর্বনিম্ন মানের ধারণা ও গ্রাফের মাধ্যম বোঝা। 7 নাম্বার যেটা করতে পারো ত্রিমাত্রিক মানে জ্যামিতি, এই টপিকের ওপর কি লিখতে পারো, মানে কি কি ওপর লিখতে পারো যে ত্রিমাত্রিক স্থানের পরস্পরের লম্ব তিনটি সমতল দ্বারা অক্যাট অর্থাৎ মানে একে অপরের সঙ্গে যুক্ত আর কি, এর ধারণা ব্যাখ্যা করতে পারো বা লিখতে পারো। 8 নাম্বার যে প্রজেক্ট করতে পারো যে বিষয়ের ওপর ত্রিমাত্রিক জ্যামিতির অন্তর্গত দুটি বক্ররেখা অর্থাৎ স্কিউ লাইন এর মধ্যে সর্বনিম্ন দূরত্ব পরিমাপ করা এবং বিশ্লেষণাত্মকভাবে তা যাচাই করা। 9 নাম্বার যেটা করতে পারো সম্ভাব্য দুটি পাশা অর্থাৎ ডাইস নিরপেক্ষের উদাহরণের মাধ্যমে ঘটনাবলী এ এবং বি এর ক্ষেত্র শর্তস্বাধীন সম্ভাবনা নির্ণয় করা। 10 নাম্বার তোমরা যেটা করতে পারো রৈখিক অসমতল প্রমাণ করা এর অন্তর্গত যেখানে নাকি 10 নাম্বার যেটা করতে পারো রৈখিক অসমতা, এই বিষয়ের উপর কি লিখতে পারো প্রমাণ করা যে যেখানে যে ধরনের একটি অসমতা কেবলমাত্র দুটি অর্ধ সমান্তরাল অর্থাৎ হাফ প্লেন এর মধ্যে একটি প্রতিনিধিত্ব করে। এর বাংলাগুলো এরকমই শুনতে লাগে, তোমরা ইংলিশগুলো দেখে দেখে পড়ো, স্টাডি করো, এতদিন যেমনটা করে এসেছিলে। তবুও আমি তোমাদেরকে বাংলাটা করে করে শুনিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো। তো অনেকে তো ইংলিশে কাঁচা, তার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগে আমরা বাংলা ইংলিশ এই বিষয়ে দুটোর ওপর সিলেবাস কভার করে দিয়েছি। ফোর্থ সেমিস্টারে কী পড়তে হবে না পড়তে হবে দেখে নেবে। ফোর্থ সেমিস্টারের প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। ওই প্লেলিস্টের মধ্যে তুমি আর্টস স্ট্রিমে পড়ো, সায়েন্স স্ট্রিমে পড়ো, কমার্স স্ট্রিমে পড়ো, যেই স্ট্রিমেই পড়ো না কেন সমস্ত স্ট্রিমের সিলেবাস আলোচনা করা হচ্ছে, ভিডিওগুলো পাবলিশ করা হচ্ছে পরপর করে, সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে আমি আমার টিম মেম্বার দ্বারা। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমাদের যদি কোনো কোথাও অসুবিধা হয় কমেন্টে জানিও, আমি কিংবা আমার টিম রিপ্লাই দেবে।